দেখুন, এর আগে 2013-তে বোধ করি দাওয়াতে ইসলামের নিদান দেওয়া ববি হাকিম বলেছিলেন জাপানি সংস্থা এনে এই ভ্যাটের বৈজ্ঞানিকভাবে উন্নতি করবেন। তো জাপানি সংস্থাকে এনে ববি হাকিম তেল না জল কি বানিয়েছেন আমি জানি না, কিন্তু ববি হাকিম দাওয়াতে ইসলাম দিয়ে সবাইকে মুসলিম বানাবার চেষ্টা করে বক্তব্য রেখেছেন, এ পশ্চিমবঙ্গবাসী জানে। দুর্ভাগ্যজনক 2013-তে, 2015 কত হয়েছিল লাস্ট? হ্যাঁ, 13-তে লাস্ট ইলেকশন হয়েছিল। এবার এই 18-র পর থেকে এখানে কাউন্সিলর নেই, অভিভাবক নেই। ফলত যেটা হচ্ছে, এই কাউন্সিলর না থাকা মানে পুরোপিতাহীন হয়ে গেল। অর্থাৎ এলাকার জল, ড্রেন, রাস্তা, তার যে সমস্যাগুলো রয়েছে সেগুলোতে মানুষ মরুক। যা তৈরি হলো মানুষকে এরা শুধু ভোটার বানালো, কিন্তু মানুষের যে মিনিমাম নাগরিক অধিকার, একটু জল, একটু থাকার জায়গা, সেইটার বন্দোবস্ত করলো না। হাওড়াতে ক্রিমিনালদের জ্যাঠামশাই অরূপ রায়, যার চোখের সামনে শিক্ষিত ছেলেরা বেকার হয়েছে, প্রমোটিং বাজিতে নাম লিখিয়েছে, যার বিরুদ্ধে তার দলেরই নেতাকে খুন করার অভিযোগ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাকে বাঁচিয়েছেন। তারা শুধু মানুষকে ভোটার বানিয়েছে, আর তারা সুখ দুঃখের কোন রকম ঘটনাতে এরা নেই। এরাই এই গরিব মানুষগুলোর প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাঠানো বাড়ি চুরি করেছে। 100-র উপরে বাড়ি ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে আরো ভাঙতে পারে, একটু পরে একটু আগে এটা ভাঙলো। আমরা দাবি তুলছি যে অবিলম্বে যে চুরি করেছে এরা আবাসের টাকা, এই অরূপ রায়, এই তৃণমূল, এই এখানের যে এমএলএ হয়েছে মনোজ, তার এখানে পাত্তা নেই, ফেরত দিতে হবে এই গরিব মানুষগুলোকে। কেন তারা গৃহহীন হয়ে থাকবে? চাল ডাল পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বিনামূল্যের, এরা পায় না। জব কার্ডের টাকা তৃণমূল চুরি করে, এরা শুধু ভোটার, এরা কেউ রোহিঙ্গা নয়, বেড়া টপকে আসেনি সীমানা পেরিয়ে। আমি নিজে হাওড়ার ছেলে।